Happy birthday Tihan. আজ ছিল আমাদের তিহান বুড়োর হ্যাপি বার্থডে।
এটা ছিল আমাদের বার্থডে বয় তিহান, আর তিহানেরই ছিল আজ বার্থডে। আমরা গিয়েছিলাম কাচ্চি ভাইতে তিহানের বার্থডে পালন করতে। এই যে আমি একটা নিজ হাতে কেক বানিয়ে নিয়ে গিয়েছিলাম, আর তিহান দেখেন কিভাবে খাচ্ছে। বাচ্চারা এগুলো করলে আসলে অনেক অনেক ভালো লাগে। সবাই তিহানের জন্য দোয়া করবেন, তিহানের এই দিনটা যেন বছর বছর খুব সুন্দরভাবে কাটাতে পারে, আর তিহান যেন একটা ভালো মনের মানুষ হতে পারে, আর ও যেন অনেক অনেক বড় হয়।
এদিকে তিহানকে পেয়ে আমার তুরাজ তাসনিম তো অনেক খুশি, আর তিহানও অনেক খুশি। এদিকে তিহানের আঙ্কেল ভিডিও করতেছে তিহানকে। আর এই যে আমাদের তিহানের কিউট একটা কেক, তিহান তো কেক দেখে খুবই খুবই হ্যাপি। আগেই কেক কাটার আগেই সে নিজেই আঙ্গুল দিয়ে চেটে চেটে খাচ্ছে। আর বাচ্চারা তো কেক দেখে যা করে তা তো সবাই আমরা জানি। আমাদের খাবার চলে এসছে, এই যে কাচ্চি ভাইয়ের খাবার, আমাদের কাচ্চি বিরিয়ানি। এখন আমরা খাবার খাবো। এই যে আমাদের তিহান, ও খাওয়া শুরু করে দিয়েছে। সবাই বলে যে কাচ্চি ভাইয়ের বিরিয়ানিটা খুব বেশি ভালো না, তবে হ্যাঁ আমি বলবো যে আপনারা সাড়ে বারোটা থেকে একটার মধ্যে যদি চলে যেতে পারেন তাহলে অবশ্যই একটা ফ্রেশ খাবার পাবেন। আমরাও ঠিক একটার মধ্যেই চলে গিয়েছিলাম।
দাঁড়াও আমি বের
ও দেখতে পাচ্ছে না।
এই তোর মাথা হয়ে গেছে।